যুদ্ধ আবহে ভারতীয় সেনার অগ্নিবীরে যোগ দিতে বাড়ি থেকে রওনা দিলেন ময়নাগুড়ির মনোরঞ্জন রায়। দুশ্চিন্তার মাঝেও অশ্রু পরিবারে। ভারতীয় সেনা অগ্নিবীরে যোগ করবেন ময়নাগুড়ি ব্লকের পানবাড়ি সংলগ্ন পূর্ব সাতভেন্ডি এলাকার বাসিন্দা 18 বছরের তরুণ মনোরঞ্জন রায়। ছোট থেকেই মনোরঞ্জনের স্বপ্ন ছিল ভারতীয় সেনায় যোগদান করার, আর সেই স্বপ্ন পূরণ হতে চলেছে তার। তার কঠোর পরিশ্রমের পর সফলতা এসেছে। মনোরঞ্জনের বাবা পেশা একজন কৃষক, ক্ষুদ্র চা চাষি। প্রত্যন্ত গ্রাম থেকে কঠোর পরিশ্রমের মাধ্যমেই অগ্নিবীরে যোগ দেওয়ার সুযোগ পেয়েছে। ব্যাঙ্গালোরে গিয়ে যোগদান করবে সে। তার এই সাফল্যে খুশি তার পরিবার থেকে শুরু করে গোটা গ্রাম। বর্তমানে পরিস্থিতিতে দেশ সেবার জন্য ছেলেকে সেনার অগ্নিবীরে পাঠাতে পেরে গর্বিত মনোরঞ্জনের পরিবার। অগ্নিবীর মনোরঞ্জনের বাবা এবং দাদা উভয়ই একসময় চেয়েছিলেন সেনাবাহিনীতে যোগ দিয়ে দেশ রক্ষার কাজে নিজেদেরকে লাগাতে, কিন্তু পারিবারিক কারণে তার হয়ে ওঠেনি। তাই তারা দুজন মিলেই মনোরঞ্জনের মধ্যে ছোট থেকেই সেনাবাহিনীর প্রতি আগ্রহ গড়ে তুলেছিলেন। সেই কথা মাথায় রেখে পড়াশোনার পাশাপাশি সেনাবাহিনীর কাজের জন্য নিজেকে সক্ষম করে তোলে মনোরঞ্জন।
এদিক থেকে নে, হ্যাঁ। তুই এখানে, এখানে।
দেশ মায়ের সেবায় নিয়োজিত করে কি প্রতিক্রিয়া মনোরঞ্জনে শুনবো।
আমি অনেকটা খুশি আছি। ইন্ডিয়ান আর্মি ছোটো থেকে স্বপ্ন ছিল আমার বাবার আর দাদার, ওটাও স্বপ্নটা আমি পূরণ করলাম।
আচ্ছা, তোমার এই চাকরির জন্য কতদিন চেষ্টা করেছো, মানে কয়বার লাইন দিয়েছো?
না, আমি বেশি চেষ্টা করিনি, আমি 2 মাস পড়ছিলাম বাড়িতে, ইউটিউব থেকে ফ্রি ক্লাস হয়ে গেছে, পাস করছিলাম, ফিজিক্যাল খাটছিলাম, হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
1600 মিটার দিয়েছিলাম।
মানে ফিজিক্যালের জন্য খাটাখাটি করছিলা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে বর্তমানে ভারত পাকিস্তান একটা যুদ্ধের আবহাওয়া চলছে, হ্যাঁ, তোমার এই বিষয়ে কি বলবা? তোমার ফ্যামিলি থেকে কোনো বাধা দিয়েছে না তোমার কোনো ভয় লাগছে, কি বলবা এই বিষয়ে?
না কোনো বাধা দেয়নি, কিছুই হয়নি, কারণ ট্রেনিংয়ে এখন থাকবো, করবো, আমার দেশের জন্য কিছু করবো, এটাই চাই।
আচ্ছা, মানে তোমার বাবা মার পূর্ণ সমর্থন রয়েছে এই বিষয়ে।
হ্যাঁ, বাবার স্বপ্ন, দাদার স্বপ্ন, যাইতে হবে, আমার স্বপ্ন।
আচ্ছা,
না, আমি অনেক।
এদিক থেকে নে, হ্যাঁ, এখানে। তুই এখানে, এখানে। হ্যাঁ।
কি জানাচ্ছেন মনোরঞ্জনের পিতা শুনবো।
প্রথম কথা হচ্ছে দেশ সেবার জন্য আমার ছেলে যাচ্ছে, এটাই সব থেকে আমার বড় গর্ব। সে তো চাকরির ক্ষেত্রে যাচ্ছে না, মনে করো দেশ সেবার ক্ষেত্রে যাচ্ছে। তো এখানে আমি বলি, প্রথম কথাই হচ্ছে দেশের জন্য কিছু করুক, এটাই আমার মানে প্রার্থনা ভগবানের কাছে।
এই যে একটা যুদ্ধের আবহাওয়া তৈরি হয়েছে, ধরে নেন যুদ্ধ চলছেই, হ্যাঁ, বর্ডারে ফায়ার চলছে, আর তার মধ্যেই আপনার ছেলে যাচ্ছে, কি বলবেন এই বিষয়টা?
সে তো একটা দ্বিতীয়বস্তু আছে বিষয়টা। আজকে মানে কি বলি আর, নিজের সন্তান যেহেতু সেখানে কতটুকু আঘাত পাওয়ার ব্যাপার সেটা তো আর বলার কোনো অবকাশ থাকে না। কিন্তু তবুও আমি চাবো যে দেশের জন্য আমার ছেলে কিছু করুক, আমার সেটাই হচ্ছে দেশের জন্য একটা গর্ব। দেশ সেবার জন্য আমার ছেলে যে জায়গায় নিযুক্ত হয়েছে সেটা আর ভাষা নাই আমার বলার।
এদিক থেকে নে, হ্যাঁ, এদিক থেকে নে। তুই এখানে, এখানে। হ্যাঁ, হ্যাঁ।